আসসালামু আলাইকুম। গত ষোলো বছরে যারা সেনা অফিসার ছিল, যারা বিভিন্নভাবে আওয়ামী লীগ সরকারের হাতে, ফ্যাসিস্ট সরকারের হাতে বৈষম্যের শিকার হয়েছে, প্লাস তাদের উপরে অন্যায় অত্যাচার হয়েছে, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এবং এদের সংখ্যাটা বেশ বড়। আমি এর আগেও বেশ কয়েকবার বলেছি, তারা বিভিন্ন সময় সরকারের কাছে আপিল করেছে। প্রথম তারা যে আপিলটা করেছিল সেটা ছিল হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল হাফিজ, যিনি প্রধান উপদেষ্টার যে ডিফেন্স অ্যাডভাইজার, তার কাছে, যেটা আমি বলবো হচ্ছে আগে যে তারেক জেনারেল তারেক সিদ্দিকী যে ছিল ঘৃণিত লেফটেন্যান্ট মেজর জেনারেল তারেক সিদ্দিকী, তার যে অ্যাপয়েন্টমেন্টটা ওখানে উনি আছেন। উনার কাছে অ্যাপয়েন্টমেন্ট সবাই যখন অ্যাপ্লিকেশন করেছিল ওগুলা উনি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলেন। পরবর্তীতে আপনারা সবাই জানেন brigadier general Hasan Nasir sir এই ভিকটিম ফ্যামিলি প্লাস পঁচিশে ফেব্রুয়ারির যে ভিকটিম ফ্যামিলি আছে তাদেরকে নিয়ে প্রধান উপদেষ্টা সাথে দেখা করেন। দেখা করার পরে নতুনভাবে এই প্রসেসটা শুরু হয় এবং তখন প্রফেসর ইউনূস জানান যে তিনি আগে এই জিনিসগুলো জানতেনই না। আজকে এখন আমরা একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে এক হাজার পাঁচশো বাইশ জন পুলিশ কর্মকর্তা যারা এই পনেরো গত পনেরো ষোলো বছরে যারা নির্যাতিত নিপীড়িত হয়েছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হয়েছে। জেনারেল ওয়াকার এই প্রসেসটা যখন হয় তখন তিনি ছিলেন মিলিটারি সেক্রেটারি, যিনি এই সমস্ত মানে চাকরি চুক্তি চাকরি চুক্তি যারা হয়, যে সেনাবাহিনীর যে সদর দপ্তরটা আছে সেটা হচ্ছে এম এস ব্রাঞ্চ ছিলেন। সো উনাকে প্রথমেই একজন অফিসার, রিটায়ার্ড অফিসার, একজন জেনারেল, আমি তার নামটা বলতেছি না, যাওয়ার পরে উনি বলেছেন যে এর বেশিরভাগই তো হচ্ছে moral turpitude case. Moral turpitude case হচ্ছে বিভিন্ন ধরনের অনৈতিক কাজের জন্য যে চাকরি যায়। এই যে এই সময়টার মধ্যে অবশ্যই এটা একটা রুটিন জিনিস, সেনাবাহিনীর ভিতরে আমরা জনগণেরই একাংশ, সো ভাইস কিছু আমাদের মধ্যেও থাকবে। যাদের মোরাল টার্পিটিউড বা এই ধরনের কেসে যাদের গিয়েছে তাদেরটা সর্টেড আউট করবে। কিন্তু যেটা হচ্ছে এই এই ব্যাপারে যখন আপনার মনে আছে কিনা, যখন এই পার্ট এইটার একটা অংশ, এই বৈষম্য বিরোধী সৈনিক, এর মধ্যে সৈনিকদের একটা সংখ্যা আছে, সৈনিক এবং অফিসার কিছু জাহাঙ্গীর গেটে যখন ব্লক করে তখন সেনাপ্রধান এটাকে অ্যাড্রেস করে। মানে এখন পর্যন্ত আপনারা যতটা দেখেছেন যে যদি সরকারকে বা সেনা প্রধানকে বা সেনাবাহিনীকে কোনো একটা প্রেশার ক্রিয়েট না করার পর্যন্ত এটার কোনো অ্যাপ্রুভাল আসবে না। সো এখন এই প্রেশারটা দেওয়ার পরে যেটা হয়েছে, একটা কমিটি গঠন করা হয়েছে। কমিটির মধ্যে প্রধানকে Shahin, lieutenant general Shahin sir, উনি হচ্ছে এটার প্রধান। নেক্সট হচ্ছে ডিএমআই ব্রিগেডিয়ার সেলিম আজাদ, আরেকজন হচ্ছে ডিপিএস, ওর নাম সম্ভবত আমার নামের সাথে সম্ভবত ব্রিগেডিয়ার জেনারেল মুস্তাফিজ। এই তিনজন মিলে মানে যে জিনিসটাই আসতেছে, ইভেন যে কেসগুলো আছে, এই কেসগুলো ইচ্ছা করলেই, যেমন এর মধ্যে অনেকগুলা মোরাল টার্পিটিউড কেস আছে, এগুলো আমি ব্রিগেডিয়ার হাসান নাসেরকে বলেছিলাম। একজন অফিসার আছে র্যাবে থাকাকালীন সে চিটাগাংয়ে একটা মাজারের টাকা লুট করেছিল, তাকে অপশন দেওয়া হয়েছিল, মানে এটা ওই সে মেজর জেনারেল জিয়া যে তখন তোমার সাথে খাতির ছিল, সে বলেছে যে তাকে বলা হয়েছে যে টাকাটা ফেরত দিতে, টাকা ফেরত দেয় না, টাকা সে ইনভেস্ট করে ফেলছে, so he lost his job. এখন সেও আসছে বৈষম্য বিরোধী ওই ইয়াতে, যে সেও নাকি ভিকটিম অফ ইয়া, এরকম আরো কিছু আছে। এই কেসগুলো সরাসরি আউট করে দেওয়া যায় এবং কিছু কিছু জায়গায় আছে বিভিন্ন সময়ে ইভেন কিছু কিছু moral turpitude case made up করা হয়েছে অফিসারদের নামে। সো এই জিনিসগুলা রিভাইভ করতে হবে, কিন্তু সেনাবাহিনী এখন পর্যন্ত এত স্লো গতিতে রিভাইভ করতেছে এবং আমি ইন্টারনালি যেটা শুনলাম বেশিরভাগই নেগেটিভ নেগেটিভ নেগেটিভ। সো আমি যেটা মনে করি যে এইটার সমস্ত প্রতিবন্ধক হচ্ছে জেনারেল ওয়াকার। আপনারা যতই, আমি একটা পোস্ট দিয়েছি, এটার মধ্যে তার অল্টারনেটিভ কে হবে, এখন যেটা আছে তাকে থাকলে তাকে কিভাবে চেঞ্জ করা যাবে। আমার কথা হচ্ছে চেঞ্জ যদি করতে চায় যে কোনো ভাবে, এই যে মনে করেন যে বত্রিশ নম্বর ভাঙবে, এটা পাঁচ তারিখ ঠিক হইলে, পাঁচ তারিখ যদি হইতো ঠিক ছিল, এরপরে আবার বত্রিশ নম্বর ভাঙা যাবে যেখানে সেনাবাহিনী দাঁড়ায় থেকে দেখবে, তারপরে তারা ওখানে চলে যাবে, আপনারা কেউ চিন্তা করতে পারছেন? It's because of the presence, বিপ্লবী ছাত্র জনতার ওখানে যে প্রেজেন্সটা ছিল, এক্সকিউজ মি, এবং তারা সবকিছুই বুঝতে পেরেছিল। বুঝার পরে এই যে মনে করেন যে তারপরে এই যে আয়নাঘর নিয়ে ওখানে যাওয়া যাবে না, ওখানে ইন্সপেকশন করা যাবে না, সাংবাদিকদের নেওয়া যাবে না, নেত্র নিউজ একটা ইয়া করেছে, সাথে সাথেই ওখানে রাজি হয়ে গেছে। তখন প্রফেসর ইউনূস বলেছে যে তিনি দেশি বিদেশি সাংবাদিক নিয়ে ওখানে যাবে। সো এখানে আজকে পিনাকিদার একটা ভিডিওতে আমি ক্লিয়ারলি বললাম, এটা হচ্ছে যে এই সরকার যেটা হচ্ছে এটা আধা বিপ্লবী সরকার। সো আধা বিপ্লবী সরকার অনেক কিছুই করতে পারতেছে না এবং এইটার একটা প্রয়োজন ছিল। বত্রিশ নম্বর ভাঙ্গা নিয়ে আপনারা সুশীল সমাজ যত যাই বলেন, আমি এটার পক্ষে, কারণ এই সরকারে আপনারা সবাই জানেন সরকারের মধ্যে যে স্ট্রেংথ আছে, আমলা থেকে শুরু করে সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা, সবগুলো সবগুলোতে তাদের এই ফ্যাসিস্ট লোকজন আছে এবং এর মধ্যে সবচেয়ে নির্লজ্জভাবে হচ্ছে জেনারেল ওয়াকার সাপোর্ট দিয়ে যাচ্ছেন। উনি প্রথম প্রথম বলেছেন ওকে এই গুম খুনের সাথে জড়িত যাদের নামে যদি ওয়ারেন্ট বের হয় বা অন্য কিছু অফিসিয়ালি লিস্ট বাইর হয় তখন আমি দিব। বের হওয়ার পরে উনি নেগোসিয়েশনে গেছেন যে তাদেরকে সেনা আইনে বিচার করবে। তারপরে এখন তারা ক্যান্টনমেন্টের মধ্যেই যারা আছে, এলপি আছে, তারা ওখানেই থাকবেন।
এটা তো বিচার সবার জন্য সমান হলো না। উনি একাধারে এদিকেও খেলতেছেন ওদিকেও খেলতেছেন। তবে এইটুক বলতে পারি, জেনারেল ওয়াকারকে সরাইতে হবে। এখন সরাইকে সরাইলে কাকে আনা যেতে পারে, সরাইলে কাকে আনা যেতে হবে এটা হিসাব করে দেখতে হবে। ওকে, এখন লেফটেন্যান্ট জেনারেল আছে পাঁচজন, এর মধ্যে বাকি যারা শেখ হাসিনার সময় লেফটেন্যান্ট জেনারেল, এর মধ্যে নতুন হয়েছে দুইজন, এর মধ্যে আরো অনেক মেজর জেনারেল যারা আছেন তারাও পটেনশিয়াল। এখন দেখতে হবে যে সমস্ত জেনারেলরা এই মানে তারা সবাই, এতে কোনো ডাউট নাই যে এরা সবাই হচ্ছে শেখ হাসিনার আমলের জেনারেল, শেখ হাসিনার আমলের জেনারেল, ব্যাকগ্রাউন্ডের মধ্যেও ওরকম ফ্যামিলির হিস্ট্রি থাকতে পারে। বাট আমাদের কথা হচ্ছে যারা এই আন্দোলনটার সময় যারা ছাত্র, যারা যাদের আন্ডারে ট্রুপস ছাত্র জনতার পাশে দাঁড়াচ্ছে সেই যোগ্য। আরেকটা জিনিস হচ্ছে জেনারেল ওয়াকারকে সরাইলে যেটা হবে সেটা হচ্ছে তাহলে বাকি জেনারেলদের মধ্যে একটা ইয়া চলে আসবে, মেসেজ চলে যাবে যে is no more. Already এই বত্রিশ নম্বর রোড ভাঙার মাধ্যমে সবার মধ্যে একটা অ্যালার্মিং সিচুয়েশন হয়েছে, তারা বুঝতে পেরেছে is no more. তারপরে গাজীপুরের যে ঘটনাটা হলো, এখানে আমি ক্লিয়ারলি বলতে চাচ্ছি, একদম ক্লিয়ারলি, যে এই এনার্কি করার এবং শেখ হাসিনা ওখান থেকে যখন এই সমস্ত অডিও বার্তা পাঠায়, তারপরে এই যে জুম মিটিং আমরা দেখতেছি, বেনজিরের কথা, এটার মেইন কারণ হচ্ছে তাদের অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে তাদের স্ট্রেংথ। এই স্ট্রেংথ একদম মানে এতদিন প্রথম থেকে যারা বলেছেন জেনারেল ওয়াকারকে চলে গেলে আর্মির মধ্যে একটা আহ কি বলে একটা কু হইতে পারে, আমি গ্যারান্টি দিলাম কু হবে না, আমি গ্যারান্টি দিলাম কু হবে না। আমি যখন আর্মি যখন ডিপ্লয় হয়েছিল কিছু অংশ গুলি করার পরে বলেছিলাম কিন্তু আর্মি মূল আর্মি ইয়া করবে না। এই আর্মিতে আমি আঠাশ বছর চাকরি করেছি, এটা আমি বলতে পারি। কারণ এখানে আর্মি হচ্ছে এমন একটা জিনিস, একটা জিনিস বুঝতে পারবেন যে ওই পাঁচই আগস্ট চারই আগস্টের আন্দোলনের সময় আপনারা জানেন কুমিল্লাতে এপিসি নিয়ে একদল ক্যাপ্টেন মেজর বের হয়ে গেছিল, কিন্তু তারা কিন্তু এখন চিপার মধ্যে আছে সিম্পলি। তাদের সিনিয়ররা কিন্তু এখনো চেঞ্জ হয়নি, তারা কিন্তু এই যুগের হিরো, এই হিরোগুলোর কিন্তু আমরা নাম জানি না, কারণ সিনিয়ররা এরপরে সিচুয়েশন কন্ট্রোল করে ফেলছে। সিচুয়েশন কিভাবে কন্ট্রোল করেছে? জেনারেল হামিদ ডিজি ডিজিএফআই তাকে নিয়ে। এবং মোট কথা হচ্ছে জেনারেল ওয়াকারের পাঁচই আগস্ট যে জিনিসটা আপনারা দেখেন, এটা হচ্ছে আওয়ামী ভারতীয় সিচুয়েশনের ড্যামেজ কন্ট্রোল। তারা খুব ভালোভাবে ড্যামেজ কন্ট্রোল করেছে এবং ছাত্ররা এটা অনেক পরে বুঝেছে। জেনারেল হামিদকে দিয়ে, আসিফ নজরুলকে দিয়ে এই সরকারটার মধ্যে স্যাবোটাজ করেছে এবং এখনো করে যাচ্ছে, এখনো করে যাচ্ছে, এখনো করে যাচ্ছে। কিভাবে বুঝলাম যে ডিজিএফআই এর পেইড এজেন্ট ছিল সাংবাদিক মনির হায়দার। যেহেতু আমি একদম কনফার্ম করে বলতেছি, কারণ উনি আমাকে ডিজিএফআই এর পক্ষে রিক্রুট করতে চেয়েছিল, এই অন্যান্য যারা ব্লগার আছে তাদেরকে একটা অ্যালায়েন্স করার কথা ছিল, আমি ক্লিয়ারলি বললাম তাকে তাকে প্রধান উপদেষ্টার সহকারী করেছে। আজকে পিনাকিদা এটা খুব স্ট্রংলি বলেছে যে যদি এরকম করতে হয় কনক সারোয়ার ভাইকে করতে পারতো, ইলিয়াসকে করতে পারতো। কনক সারোয়ার ভাইকে ইভেন তার একটা পিএইচডিও আছে, এই যে লার্নেড ম্যান, উনি একটা ভালো অ্যাডভাইজার হইতে পারতো, উনি তো নিজে থেকে কোনো কিছু বলবেন না। বাট আপনাদেরকে মনির হায়দারকে করতে হলো যে ডিজিএফআই পেড এজেন্ট ছিল। আমি ওনার হিস্ট্রি জানি, ওনার সাদেক হোসেন রুমি যিনি ডিজি ডিজিএফআই ছিলেন অনেক আগে, উনি ওনাকে ডিজিএফআই, উনি ওনার সাথে কাজিন হয়, ও নিয়ে আসছিল এখানে। সো আমি এখানে যেটা মনে করি যে নেক্সট কে চিফ হবে সিম্পল, যারা সরকার ছাত্রদের পক্ষে দাঁড়িয়েছে তা হবে। আপনারা হিসাব করলে, আমি নাম বলতে চাই না, নাম বলতে চাই না, অনেকে পরে এটার মধ্যে আমার পার্সোনাল রিলেশন অন্য কিছু খুঁজে বেড়াবেন, বাট কথা হচ্ছে হিসাব করে দেখবেন যারা মানে ওরকম আওয়ামী জেনারেল হওয়ার পরেও তারা ছাত্রদের দিকে গুলি করেনি এবং তাদের সৈন্যরা ছাত্রদেরকে রক্ষা করেছে, সেই সেনাপ্রধান হওয়ার যোগ্য। বাট কথা হচ্ছে এখন আরেকটা কোশ্চেন, আচ্ছা জেনারেল ওয়াকারকে কিভাবে সরাবেন? শোনেন, এটা হচ্ছে আমাদের মিলিটারির মধ্যে যেটা হয় আর কি, সেটা হচ্ছে আমাদের একটা জিনিস থাকে হচ্ছে ইনস্টিংক্ট, সেটা হচ্ছে যে কোনো একটা সিচুয়েশন আমাদের টাস্কিং দেওয়া হয় যে তোমার টাস্কিং হচ্ছে এটা, এখন এটা কিভাবে করবে। মনে করেন যে আপনাকে বললো যে কি ওই আপনাকে সূর্যের ওখান থেকে গিয়ে সূর্যের স্যাম্পল আনতে হবে, হিটের কাছে যেতে পারবেন না তো। আমার যদি কোশ্চেন করে আমি বলবো যে ঠিক আছে, আপনি আমাকে কি টেকনিক্যাল সাপোর্ট দিবেন, ওইখানে যাওয়ার মতো টেকনিক্যাল সাপোর্ট দেন, তাহলে আমরা ওর কথা কোনো কাজেই অবিশ্বাস মানে অসম্ভব বলতে কোনো কথা নাই, অসম্ভব কোনো কথা নাই। আপনি এখন মনে করেন আমি একজন গোয়েন্দা সংস্থার প্রাক্তন বলি, আমি একজন গোয়েন্দা সংস্থার লোক, এখন জিওসির হাড়ির খবর শুনবো, অনেকে জিওসির বাসায় কি রান্না হয়েছে, খুব ইজি, ওখানে যে কয়টা মেসওয়েটার আছে বা কুক আছে ওগুলো আমার সৈনিকদের মাধ্যমে পাঠায় আসতে কি কি রান্না হয়েছে আজকে, কি কি গ্যাস হয়েছে, মানে যে কোনো একটা টাস্কিং। সো এই টাস্কিংটার সমাধান অনেকগুলো আছে, আমি একটা একটা রাফলি বলে দিতে পারি। এখন আমরা বত্রিশ নম্বরের ইয়াতে দেখছেন, জাস্ট প্রফেসর ইউনূস জেনারেল ওয়াকারকে ডাকবে, হ্যাঁ এটা কিন্তু ক্লিয়ার ওই নেত্রা নিউজের সঙ্গে ইয়ার পরে যে গোয়েন্দা সংস্থাগুলোর কোনো কন্ট্রোল যে প্রফেসর ইউনূসের নাই এবং সেনাবাহিনীর উপর নাই, এবং নেত্রা নিউজের সংবাদ করার পরেই কিন্তু ওই জিনিসটা আসছে যে তারা এখন উনি রাজি হয়েছেন। উনি ডাকবেন প্রফেসর জেনারেল ওয়াকারকে, ডেকে লিস্ট লিস্টটা ওনার কাছে আছে, অনেকেই ওনার কাছে পাঠিয়েছে আমি জানি, লিস্টটা দিয়ে বলবে যে এই সমস্ত অফিসারকে Just send them home right now. আর যাদের অ্যারেস্টের ওয়ারেন্ট বের হয়েছে তাদেরকে পুলিশকে অ্যারেস্ট করতে হবে, তার বাসায় থাকতে পারবে না, করো। If not, you just put your resignation today. উনি করলেন না, উনি এসে একটা সাংবাদিক সম্মেলন করবেন, সাংবাদিক করবেন, জনগণ প্রফেসর ইউনূসের পাশে আসে এবং সারা দেশ থেকে আওয়াজ উঠবে যে ওয়াকার যেন স্টেপ ডাউন হয়। সো ইচ্ছা করলে অনেক পদ্ধতি আছে, করা যাবে। এখন আসি হচ্ছে অপারেশন ডেভিলস হান্ট। অ্যাকচুয়ালি আমি এটা নিউজে দেখলাম এক হাজার তিনশো আট জন ডেভিলস হান্টের আন্ডারে। জিনিসটা হচ্ছে এই অপারেশন অর্ডারটা অ্যাকচুয়ালি যে নিউজটা যখন বের হচ্ছে তখন কিন্তু হয় নাই। আমি এখন যে কথা বলতেছি এর বাংলাদেশের যে এর আগের দিন যে ডেটটা ছিল সেই ডেটে রাতের বেলা ফাইনাল হয়েছে যে অপারেশন আর্মিতে যেটা হয় যে কোনো অপারেশন হলে এটা একটা অপারেশন অর্ডার বের হয়। অফিসিয়ালি এখন পর্যন্ত অর্ডারটা বের হয় নাই, হয়তোবা এতক্ষণে সাইন হয়ে গেছে। সাইন হয়ে যাওয়ার পরে এই আপনারা একশো এক হাজার তিনশো আট জন যে অ্যারেস্টের ইয়াটা দেখতেছেন, এটা হচ্ছে মেইনলি পুলিশ ইয়ে করেছে। আপনি কিন্তু কোথাও পাবেন না যে সেনাবাহিনীর বারো দিয়া যে এই অপারেশনের আন্ডারে তারা এই অপারেশনগুলো করেছে। বাট প্রথম কথা হচ্ছে এই অপারেশনটা চালানোর কথা ছিল হচ্ছে পাঁচই আগস্টের পরে। যখনই একটা কন্ট্রোল এসেছে তখনই কিন্তু এই আওয়ামী, এবং আমি আপনাকে জাস্ট একটা জিনিস বলি, সেনাবাহিনীর ভিতরে যখন এটা নিয়ে আলোচনা হয়েছে, যখন অপারেশন অর্ডার নিয়ে যখন কনফারেন্স হয়েছে, এর মধ্যে অনেক জেনারেল, অনেক কমান্ডিং অফিসার তারা ইয়া দিয়েছে, আমরা কি শুধু আওয়ামী লীগ কেন ধরবো, যারা দোষ করে তাদেরকেই ধরবো। আরে ভাই, আপনি আওয়ামী লীগের সময় তখন কি বলছেন, তখন তো জয় বাংলা বলে যারা কি বলে দাড়ি টুপি আছে তারাই জঙ্গি, ওই কথাগুলো বলেছেন। আর এখন হঠাৎ করে আপনার ন্যায় নীতির মানে কঠিন ন্যায় নীতির ধারক হয়ে গেছেন আপনি। একটা জিনিস বুঝছেন যে সেনাবাহিনীতে এখন পর্যন্ত যারা পাঁচই আগস্টের আগে অধিনায়ক ছিল, যারা ব্রিগেড কমান্ডার ছিল, তাদের সৈনিকদেরকে বলছে যে দাড়ি টুপি মানে হচ্ছে জঙ্গি। সেম সিওরা রয়ে গেছে, একটা পার্সেন্টেজ চেঞ্জ হয়েছে। যেমন ঢাকার ফর্টি সিক্স ব্রিগেডের তিনটা সিওর মধ্যে আমি যতদূর জানি একটা চেঞ্জ হয়েছে। আমি জানি না এর আগে যে চেঞ্জ হয়েছে কোত্থেকে আসে, বাট দুই বাকি দুজন কিন্তু আগের আগের হিসাবেই আছে, এবং তারা এতদিন কিন্তু ওই কিলিং এর সাথে জড়িত ছিল। সো তারা এখন নতুন ভাবে কি বলবে, আওয়ামী লীগ ধরো। আমি সাভারের একটা গ্রাউন্ডের একটা ইউনিটের অফিসারের সাথে কথা বলছি, বলছে স্যার আমার সিও, আমার কমান্ডার, আমরা আওয়ামী লীগের নেতার বাইরেতে অস্ত্র আছে, ইয়ে আছে, ইনফরমেশন পেয়েছি, অপারেশন করতে যাচ্ছি, আমাকে অপারেশন করতে দিচ্ছে না। কারণ নাইনটি তখনও সেই জেনারেল মঈন থেকে শুরু করে সবাই আছে। সো এই সিচুয়েশনে আমি মনে করি যে আমাদের জেনারেল ওয়াকারকে চেঞ্জ করা উচিত। এবং এটা যদি প্রফেসর ইউনূস, উনি একজন বিজ্ঞ লোক, উনি ইচ্ছা করলেই পারবেন। উনি যেটা মনে করেন যে জেনারেল ওয়াকার সরে গেলে একটা এনার্কি হবে, রং। এই আর্মির যে মাস গ্রুপ যেটা আছে, এই কমান্ড ন্যাশনালটা কোনো চেঞ্জ হয় নাই দেখি এখন আপনার কাছে মনে হচ্ছে একটা এনার্কি হবে। কোনো এনার্কি হবে না, কোনো এনার্কি হবে না। জেনারেল ওয়াকার অলরেডি বুঝে গেছে his numbers are counted, days numbers are counted. এই জন্যই এখন বিএনপির সাথে লিয়াজো করার চেষ্টা করে। এর আগে চেষ্টা করছে ইসলামী দলগুলোর সাথে, দিয়ে ছাত্রদেরকে উস্কানি দিছে যে তারা একটা দল গঠন করবে, একসাথে তাদেরকে দল গঠন করে যাবে। বাট এখন এখন কোথায় সে ছাত্রদেরকে পিঠ দেখাই দিছে। এবং আজকে পিনাকিদা খুব ভালোভাবেই বলেছেন যে ছাত্ররা ছাত্রদেরকে অনেক উনি বুদ্ধি পরামর্শ দিয়েছেন, কিন্তু ছাত্ররা কিন্তু এখন পর্যন্ত রাজনৈতিক দল একটা করার ব্যাপারে এখন পর্যন্ত আমি তাদের কোনো অ্যাক্টিভিটি দেখতেছি না। আবার আমি এর আগে কয়েকটা বলেছি যে সেনাবাহিনীর মধ্যে কয়েকটা গ্রুপ নতুন দল করার চেষ্টা করতেছে। নতুন দল করতে কোনো সমস্যা নাই, অবশ্যই নতুন দল welcome, কিন্তু বুঝতে হবে যে এই দলের মধ্যে যদি আওয়ামী ফ্যাসিস্ট সরকারের লোকজন থাকে, যারা দুই হাজার আঠারো সালে একটা লিস্ট দেখেছিলাম, সম্ভবত আঠারো সালে, যে একশো সাতচল্লিশ জন অফিসারের আওয়ামী লীগে যোগদান, তাদের লোকজন থাকে, তারা চেঞ্জ করে, এটা মেনে নেওয়া যাবে না। এবং আমি মনে করি যে সেনাবাহিনীর অফিসার যারা আছে তারা যদি রাজনীতিতে অংশগ্রহণ করতে চায়, আমার মনে হয় এক্সিস্টিং দলগুলোর সাথে মার্চ, তার নিজের আদর্শ অনুযায়ী এক্সিস্টিং দলগুলোর সাথে মার্চ করলে এইটার মানে জনগণের সাড়া আরো বেশি পাবে। একটা নতুন দল গঠন করে, এবং আমি এটা বলতে পারি নতুন দল গঠন করে এটা আর কিংস পার্টি হওয়ার সুযোগ নাই। কারণ একটা গুড থিং হচ্ছে এখন রাজনৈতিক প্রেক্ষাপটে ডিজিএফআই এনএসআই ইন একদম ইনঅ্যাক্টিভ আছে। এরা যে ম্যানিপুলেশন যেগুলা করতো এগুলা এখন বন্ধ হয়েছে। আমি এরকম কনফার্মেশন পেয়েছি, আলহামদুলিল্লাহ, this is good. তাদের উচিত এখন তাদের যে মেইন কাজ সেটা হচ্ছে এই ডেভিলস হান্টে ভারতীয় দোসর দালাল যারা আছে এদের ইনফরমেশন দেওয়া। এবং আমি এই ধরনের কাজে আগে ডিজিএফআই এনএসআই এর সাপোর্ট নিয়েছি। আমরা যখন গ্রাউন্ডে এই ধরনের অপারেশন ক্লিন হার্টে আমি ছিলাম, অন্যান্য অপারেশনে ছিলাম। সো এই কাজগুলো করা, বাট কথা হচ্ছে এখনো ওই জিনিসটা চেঞ্জ হয়নি। সো আমার কথা হচ্ছে এই অপারেশন ডেভিলস হান্টটা মেইনলি আওয়ামী দোসর যারা এখনো দেশের মধ্যে লুকায় আছে এবং এই সমস্ত জুম মিটিং এর মধ্যে যারা থ্রেট দিচ্ছে দেশকে অস্থিতিশীল করবে, এদেরকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা। এবং আমি বিশ্বাস করি যে গ্রাউন্ডে যারা আছে অন্তত এইবার জেনারেল ওয়াকার সিনসিয়ারলি কাজ করে ওই পার্টিকে ধরবেন। আমরা অ্যাকচুয়ালি দেখতে থাকবো। আর যদি এটা সফল না হয়, আমি প্রফেসর ইউনূসকে অনুরোধ করবো, প্লিজ চেঞ্জ জেনারেল ওয়াকার।
এবং আরেকটা জিনিস হচ্ছে, আমি অ্যাকচুয়ালি অনেকগুলো পয়েন্ট একসাথে বলে ফেলছি এবং দীর্ঘ হয়ে গেছে, পয়েন্টগুলো আমার মধ্যে ছিল। একটা হচ্ছে যে সমস্ত অফিসাররা এখনো আছে, এখনো যারা বৈষম্যের শিকার হয়েছে এই ইয়া, তাদেরকে ইচ্ছা করলেই বিভিন্ন প্রশাসনে বিভিন্ন জায়গায় ইয়ে করতে পারে। আমি একটা জিনিস জানি যে সেনাবাহিনীতে একটা আর কুর্মিটোলা গলফ ক্লাবের একটা সিইওর পোস্ট আছে, এটা এতদিন ওই আওয়ামী দোসরই ছিল। আবার নতুন যে প্যানেল দেখতেছি যেটা নির্বাচন, এটা নিয়োগ দিবেন হচ্ছে জেনারেল ওয়াকার, ওখানে আমি দেখলাম আমার কিছু প্রিয় ভাজন, প্রিয় অফিসার সহ যারা আওয়ামী লীগের দোসর ছিল তাদের নাম আছে শুধু। সো অ্যাকচুয়ালি মানে জেনারেল ওয়াকারকে রেখে কোনো সংস্কারই সম্ভব নয়। সো আমি আশা করব যে সরকার এই যে ফোর্সটা আছে সেনাবাহিনী, যে যারা বৈষম্য শিকার তাদেরকে প্রশাসন বা বিভিন্ন জায়গায় অ্যাডজাস্ট করলে তাদের যে বর্তমান সিচুয়েশন আছে, তাদের ব্যক্তিগত জীবন অনেকেই আছে, অনেকেই ভালো চাকরি পায়নি। এটা মনে রাখতে হবে যে হাসিনার আমলে যারা রিটায়ার করার পরেও ভালো চাকরি পেয়েছে তাদের সবাই হচ্ছে আওয়ামী লীগের দোসর এবং তারা এখনো সেই চাকরিতে আছে। কিন্তু যারা এই সময় বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছে তারা চাকরি পাচ্ছে না। সো এ ব্যাপারে আমি সেনাবাহিনী তথা জেনারেল ওয়াকারের সাহায্য কামনা করছি। যদি না হয় আমি প্রফেসর ইউনূসকে বলবো প্লিজ চেঞ্জ ওয়াকার, কারণ জেনারেল ওয়াকারকে রেখে বাংলাদেশে কোনো বাংলাদেশে কোনো সংস্কার হবে না। ধন্যবাদ।